আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to extreme Aminul. নতুন বছরে আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির।
तो चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা, আজকে যাচ্ছি হইলো তোমার নীলা মার্কেটে, একটা ভিন্ন একটা পথে। ভিন্ন একটা পথে এই জন্য বলতেছে যে সবাই তো নীলা মার্কেটে যায় হলো 300 ফিট রাস্তা দিয়ে। তো আজকে 300 ফিট রাস্তা দিয়ে না যায় একটা অন্যরকম একটা পথে যাব। তো সেটা হচ্ছে 100 ফিটের রূপগঞ্জ নারায়ণগঞ্জ দিয়া, যেটা একবারে সম্পূর্ণ কাছে। যারা রামপুরা, বাড্ডা, নতুন বাজার আশেপাশে এই পথে যারা থাকেন তাদের জন্য এই রাস্তাটা বেস্ট।
अरे कहना क्या चाहते हो?
এই পথটা আসলে তাদের জন্য বেস্ট যারা bike আছে কিন্তু তাদের কোনো লাইসেন্স নাই, কার্ড নাই ইত্যাদি, বাইকে অনেক সমস্যা, তারা এই পথটা একদম ইজিলি যেতে পারবেন।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
100 ফিট থেকে আপনার সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট লাগবে এই পথটা দিয়ে যাইতে। তো এই পথটায় গেলে আপনি একটা গ্রামের একটা ফিল পাইবেন, আঁকা বাঁকা রাস্তা, মানে সুন্দর একটা পরিবেশ। মানে যখন প্রথমে ঢুকছিলাম তখনই একটা অন্যরকম একটা গ্রামের যে ঘ্রাণ, যেটাকে বলে যে গ্রামের পরিবেশের যে গ্রাম, মানে অনেক ভালো লাগবে। তো অনেক ধুলাবালিও আছে, মানে প্রচুর পরিমাণে ধুলাবালি, যেহেতু রাস্তাঘাটের কাজ চলতেছে। সবাই একটু হেলমেট বা মাস্ক মুস্ক এগুলা ইউজ করে, নাহলে অনেক ধুলাবালি শরীরে লাগবো। তো বেশিক্ষণ লাগে না, সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট লাগে আপনার ওই ব্রিজ থেকে ক্রস করে নীলা মার্কেটে চলে আসতে। তো আমরা চলে আসলাম খুব ইজিলি, মানে bike দিয়ে খুব ইজিলি আসা যায়, আপনার অটো বা যে কোনো মাধ্যমেই আসতে পারবেন। তো বিকাল হয়ে গেছে, বিকালে আসলে এইসব জায়গাগুলো সব বন্ধ থাকে। তো আমরা বিকালবেলা একটু মানে bike নিয়ে ঘোরাঘুরি করতেছিলাম, একটু ভিডিও টিডিও করছি, তো হালকা পাতলা একটু ছবি টবি তুলছি, কারণ বিকালবেলা আসলে nilamarket এরকম জমজমাট।
নে নে নে।
1 hour later.
তো খাওয়া দাওয়া শেষ করে এখন একটু চরকিতে উঠমু। বড় একটা চরকি 50 টাকা নিচে পার পারসন। আমি আর আমার বন্ধু দুই বন্ধুই উঠছি, আর যে দুই বন্ধু উঠছে ওই দুই বন্ধু উঠবো না। তো দেখি উঠি, সর্বোচ্চ চূড়ায় উঠতে পারি কিনা।
আয়।
এই যে উঠে গেলাম আমি আমার বন্ধু। 300 ফিটের মেলার সবচাইতে বড় রাইড।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
তো এইখান থেকে আসলে সর্বোচ্চ উঁচু স্থান থেকে আসলে পুরা মেলাটা আসলে দেখা যায়, আর মোটামুটি 300 ফিটের প্রায় সব জায়গায় দেখা যায়। তো ভালোই লাগছে। ওইটা এখন এই যে স্টার্ট হইছে, খুব এক্সাইটেড, দেখি আসলে কেমন অনুভূতি হয়। তো যখন একটু নিচে নামে আসলে একটু কলেজে একটু লাড়াচাড়া দেয়, উফ।
তো বন্ধুরা, আমরা যে 300 ফিট আজকে জমকালো আয়োজন, চারদিকে শুধু কনসার্ট আর কনসার্ট। এই যে আমার বন্ধু রাইডে উঠতে যায় শেষ, রাইডে উঠতে মরে গেছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
বন্ধু আমার, বলো ফিলিংস কেমন?
ফিলিংস আমি যে পরিমাণ ডরাইছে ভাই, ওলোক না দল উঠুন না।
ए चुप है।
My little brother, দুই বাচ্চার বাপ। বন্ধু বল।
তো অনেকটা সময় কাটাইছে, এখন বাসায় যাওয়ার পালা। টুকটুক করে বাসায় চলে যাব। রাত অনেক বেজে গেছে, প্রায় 8টা বেজে গেছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এক্সট্রিম আমিনুলকে সাপোর্ট করবেন। আমার ফেসবুক পেজকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবেন, আর youtube চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবেন। আল্লাহ হাফেজ।